বাবা মোক না ভোগ নাকছে।
কি হল রে? তা মুই কি একটা খাবার ধরিয়ে দিচ্ছ? তোর মা কজে
মাঠটা খাবার চলে মা ধরে ধরে ডাঙায়।
তুই আজকে যা সাইনিক যদি ধরি ডাঙায় মুই আজকে ওর বাইসেন ধরাইম।
ঠিক আছে বাবা, আমি গেলুম।
যা।
মা, ও মা,
ও মাই গড,
কি হইল রে, ডাকাস কিয়া?
মা ভোগ নাকছে, কিছু খাবার দাও না।
তোর মার মাথাটা খাইছিস পেট ভরে নাই, এলা মোর মাথাটাও খাবার চাইস?
দাও না মা, খুব ভোগ লাগছে।
গেল ওটা নাকি?
কে ফুলকি ভাত হইছে?
আতো কম না আস্তে হাঁটিস, তুই তো জোরে জোরে হাঁটিস কিয়া? এমন করে মাইসে হাঁটে দেখতে দেখতে করে কেন আবার ব্যথা পালু, এমন করে হাঁটিস নে তো কম না আস্তে আস্তে হাঁটিস, অত জোরে হাঁটিস কিয়া?
তোমরা না ডাকে।
ও ঢেঁড়স খাবো? আনেন তো ঢেঁড়স, রাইতে দালা আন্দি দিম খাই দিলা। হ্যাঁ ওর বাবা, ও রাইতে দালা ঢেঁড়স আনবে, আন্দি খাওয়া মেলা।
ঠিক আছে
হ্যাঁ এমন করে হাঁটিস কে দেখ তো।
ঠিক আছে, মুই হাত টাং দং, তুই খাবার রেডি কর।
খবরদার তোর বাপক কবু নিয়ে, যে তোর বাপক কয়া দিস তাহলে তোকে বিষ খায়া মারি দি।
কে মা, তোমরা এতক্ষণে উঠলেন?
না বাবা, মুই অনেকক্ষণ আগতে উঠছং। তা তোমরা কেমন আছেন?
মুই তো ভালোই আছো মা, কিন্তু তোর ওই অবস্থা কে?
আর কন্যা বাবা, ওই রাক্ষসের বাচ্চাটার জন্য কিচ্ছু খাবার না পাং, সব সময় নজর দেয়।
মা গো, রাক্ষস বধ করার বুদ্ধি মোটে আছে।
দাদু কখন আসলেন?
মরণ, ওই কাই তোর দাদু।
আহা মা, তুই রাগ করিস কে? মুই এর দাদু মুই।
না তোমরা এর কিছু হন না।
আহা, তুই তো রাগ করিস কে? দাদু ভাই চল তো, তোর সাথে মোর কিছু কথা আছে, চল।
মরণ।
কে রে ভাই, তোকে একটা কথা কইম, কথা শুনবু?
কি দাদু?
বাড়ির তো খাবারের খুব কষ্ট, তুই যদি বাইরে কাজত যাস তাহলে তোর বাপের দুঃখ ঘুষবে, বুঝছিস?
হয় নাকি দাদু?
হ্যাঁ রে দাদু ভাই, কিন্তু এই কথাটা তোর বাপক কবু না, তোর বাপক কইলে তোকে যাবার দিবেন নয়।
ঠিক আছে দাদু, মুই বাবা কবার না।
কি হয় অমন করে বসিয়েছেন কেয়া?
তুই আমার কত তোর বাপ জিতক ধরি কোটে কোনা গেছে, সাত দিন থেকে বাড়ি এসে না, আর ফোন করলে ফোনটাও তোলে না।
চিন্তা করেন না তো, বাবা জিতক ধরি মোর মাসির বাড়ি গেছে।
শোনে, মোর মা মরা বেটা যদি কিছু হয় তাহলে
তাহলে তাহলে কি?
তাহলে তাহলে তোমার দুই বাপ বেটিকে মারিয়ে মুই জেলত যাই।
হ্যাঁ হ্যাঁ, কত মারাইয়ে দেখা যাবে। কে বাবা তোমরা কুটে আর মোর সতীনের বেটাটা জিতো বা কোটে?
তোর সতীনের বেটাক মুই বেচে দিচুং এক লাখ টাকা।
এ ভগবান, তোমরা এটা কি করলেন? তোমার জামাই শুনলে মোক মারি ফেলাবে।
চুপ চুপ চুপ, কাইমাই করিস না। মুই কি কং শোনেক, এই টাকা ধরি বাপ বেটি দেশ ছাড়ি পালামো।
কিন্তু বাবা,
কোনো কিন্তু নয়,
বাবা মোর সতীনের বেটা কুটে বেচাইলেন?
ওটা কথা কোয়া যাবার নাই। চুপ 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 চুপ।
হে ভগবান, তোমরা বাপ বেটি মোর বেটাটাক বেঁচে দিছে। না, মাথা গরম করলে আবার নয়, ঠান্ডা মাথায় কাজ করা হবে।
লা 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 লা।
কেন তোমার বাপ বেটি মোর বেটাটা এত বড় সর্বনাশ করলে?
কি করছি আমরা?
কি করছেন মানে?
ও বাবা গো, ডাঙার নাম। ও বাবা,
ডাঙের নং মুই যেটা কম ওটা মন দিয়ে শোনে।
তোমরা ছিটে যাবে, মুই উঠে শুনিম।
তোর বাবুকে এলাই ফোন করে দেখাও, মুই যেটা কম ওটা শোনে।
কে দাঁড়ান দা।
এই ফোত ফোতাবু না, ভালোভাবে কথা কও।
হ্যালো বাবা, আমার বাড়ি এসো তো, এলাই এসো।
চলে।
रुको जरा, सबर करो।
মাগো মন খারাপ করে আছিস কি? এই দেখ কত টাকা, এই দেখ আমরা বাপ বেটি অবস্থি পালামো একেবারে।
ওই তোমার এত বড় সাহস, তোমার মোরে বেটাক বেশি দেন?
কই তোমার বেটাক বাঁচাইলো?
আমার বেটাক বেচেন নাই মানে এটা আমাকে দিবেন ধান বেচা টাকা।
তাহলে ধান বেচা টাকা মোর।
ওরে বাবা, ওরে বাবা,
ও বাবা,
ও বাবা, তোর বাপ একলাই ডাক
ও ডাঙার না।
ও বাবা, মোর বেটাক চুপচাপ আনি দিবেন। তোমার দুই বাপ বেটিকে জেলের ভাত খোয়াই, তোমার মোর বেটাক বেচান। হ্যাঁ, টাকা নিয়ে আমি কি করিম?
বাবা টাকাগুলি তোমরাই নাও
চল চল, আরো বেশি কথা কই, চল।
বাবা, তোমরাই নাও বাবা, ছাড়ি দেবো।